আপনি একটি ছবি তুলেছেন, ছবি তোলার পর আপনার মনে হচ্ছে যে কাপড়টি পরেছেন সে কাপড়টি আপনার সাথে মানাচ্ছে না অথবা কাপড়টি আপনার পছন্দ হচ্ছে না। এই অবস্থায় আপনি গুগল থেকে যে কোনো কাপড়ের ছবি ডাউনলোড করে আপনার কাপড়টি চেঞ্জ করে নিতে পারবেন। এটা একেবারে রিয়েলিস্টিকই মনে হবে, আপনারা বুঝতেও পারবেন না যে কাপড়টি চেঞ্জ করা হয়েছে। আপনার মনে হবে যে ওই কাপড়টি পরে আপনি ইমেজটি তুলেছেন। সো এরকম ইন্টারেস্টিং কাজটি আপনারা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল আপনারা গুগল থেকে কিছু কাপড় ডাউনলোড করে নিতে হবে। আপনি যদি ছেলে হন তাহলে ছেলেদের কাপড় ডাউনলোড করে নেবেন, আর যদি মেয়ে হন তাহলে মেয়েদের কাপড়গুলো ডাউনলোড করে নেবেন। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন কিছু ব্লেজার রয়েছে, এই ব্লেজারগুলো আমি এখান থেকে ডাউনলোড করে নেব। তারপর যে কাজটি সেটি হলো আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার আমাদের সিলেক্ট করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপর ওইখানে গিয়ে আমাদের সার্চ করতে হবে হচ্ছে কলার্স ভার্চুয়াল ট্রাই অন লিখে সার্চ করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটি আছে সে ওয়েবসাইটে আমাদের ক্লিক করতে হবে। ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে, কিছুক্ষণ লোডিং নিয়ে আমাদের পেজটি ওপেন হবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আমি যদি কিছুটা নিচে চলে যাই, নিচে যাওয়ার পর আমাদেরকে দেখেন তিনটি স্টেপ এখানে দেখাচ্ছে। প্রথম নাম্বার স্টেপ হচ্ছে আমাদের যে পার্সোনাল ইমেজটি, অর্থাৎ যে ইমেজটি আমরা কাজ করতে চাই সেই ইমেজটি এখানে আপলোড করতে হবে। তারপর হচ্ছে যে কাপড়টি আমরা পরিধান করাবো, অর্থাৎ গুগল থেকে যে কাপড়টি ডাউনলোড করেছি সেই ইমেজটি আমাদের এখানে আপলোড করতে হবে। তারপর 3 নাম্বার স্টেপ হচ্ছে আমাদের রানে ক্লিক করলে ইমেজটি জেনারেট হয়ে যাবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম হচ্ছে পার্সোনাল ইমেজ, এখানে ক্লিক করে আমি আমার ফটোটা এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিলে এখানে কিছুটা সময় নেবে আপলোড হওয়ার জন্য, ইমেজটি এখানে আপলোড হয়ে যাবে। তারপর কিছুটা নিচে চলে যাব, পেয়ে যাব হচ্ছে গার্মেন্ট ইমেজ। এই গার্মেন্ট ইমেজে ক্লিক করে আমাদের কাপড়ের ইমেজটি এখানে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুটি photo এখানে সিলেক্ট করে দেওয়া হয়েছে। তারপর কিছুটা নিচে গেলে আমরা পেয়ে যাব হচ্ছে রান অপশন। এই রান অপশনে আমরা ক্লিক করে দেব। এই রান অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন প্রসেসিংটা শুরু হয়ে গেছে। প্রসেসিং কিছুক্ষণের মধ্যে আমাদের আউটপুটটি চলে আসবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আউটপুটটা কীরকম এসেছে। আমরা যদি ফটোতে ক্লিক করি, এই যে দেখতেই পাচ্ছেন ফটোটা কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে কাপড়টি পরিধান করা হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে ফটোটি ডাউনলোড হয়ে যাবে। আর ইমেজটি আপনি এখান থেকে ডাউনলোড করে দিলে গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে আপনি দেখবেন যে আপনার ইমেজটি কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। সো এভাবে আপনি যে কোনো ফটোতে যে কোনো কাপড় পরিধান করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন সামনে আপনি কোন ধরনের ভিডিও চান আর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটিও কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করি না কেন সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।